হ্যালো, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। সবজি জিনিসটা আমার তেমন একটা ভালো লাগতো না, কিন্তু করলা বা উস্তা এই সবজিটা আমার খুবই পছন্দের। আমি কোরিয়াতে এসে রীতিমতো অস্থির হয়ে গিয়েছিলাম এই করলা ভাজি খাওয়ার জন্যে। অ্যাটলিস্ট কোরিয়ান টাকার প্রায় 7000 অন দিয়ে এটা কিনেছি, যা বাংলাদেশের টাকায় প্রায় 650 টাকার মতো। ছোট থেকে এই সবজি খাওয়া নিয়ে আম্মুর কাছে প্রচুর কথা শুনেছি, প্রচুর বিরক্ত করেছি। আর এখন আম্মুকে যখন এগুলো বলি, আম্মু তখন হাসি আর বলে, সময় থাকতে সব কিছুরই কদর করতে জানতে হয়। আজকে খুব মজার একটি করলা ভাজির recipe শেয়ার করব আপনাদের সাথে। এটা খুবই নর্মাল একটা recipe, কম বেশি সবাই এটা পারে। এটা ভাজি করব, তাই এখন এটা কেটে নিচ্ছি। এবার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দিব হাফ কাপ পেঁয়াজ কুচি, 8 থেকে 9টা কাঁচামরিচ কুচি, লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়া হাফ চা চামচ, কিছুটা পরিমাণ রসুন কুচি। এবার হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এবার কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব যেন একটু সফট হয়ে যায়। আমি 10 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এবার দেখুন এটা থেকে হালকা পানি বের হয়েছে। এবার একটি পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে হালকা গরম হয়ে গেলে করলা কুচিগুলো দিয়ে দিব। প্রথমে হাই হিটে রান্না করব 10 মিনিট, তারপর চুলার আঁচ লোতে দিয়ে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত সুন্দরভাবে ভাজা হয়। আর বেশি নাড়ানো যাবে না, এতে তিতা হয়ে যাবে। আমি প্রায় 30 মিনিট ধরে এটা ভেজেছি আস্তে আস্তে করে। আমার রান্নাটা কমপ্লিট। এবার খাওয়ার পালা। গরম ভাতের সাথে এই ভাজিটা এবং তার সাথে ঘি, মাশাআল্লাহ দারুণ কম্বিনেশন। আমার খুবই পছন্দের খাবার। আমি প্রায় 3 থেকে 4 মাস পরে এটা খেলাম। আর দেশে থাকতে আমি প্রায় একদিন পর পরে এটা খেতাম। আজকে একটা হযবরল ভিডিও মেক করেছি, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার মতো কার কার করলা ভাজি অনেক পছন্দের অবশ্যই জানাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে।